আজকেও কিন্তু মেহেদী ভাইয়ের কাছে চলে আসছি 990 টাকায় রাউটার পাওয়ার জন্য।
<laughs> জি, হ্যাঁ হ্যাঁ, জি, হ্যাঁ হ্যাঁ, সেই অফার এখনো আছে ভাই।
মেহেদী ভাই, আগের যে একটা অফার ছিল 990 টাকায় নাকি এখনো আছে?
হ্যাঁ, এখনো আছে।
আচ্ছা, আর ভাইয়ের কাছে আসলে কিন্তু আপনারা অথেন্টিক অরিজিনাল প্রোডাক্টগুলো কিন্তু সবসময় পেয়ে যাচ্ছেন।
হ্যাঁ, 100%। আসলে আমাদের অনেক কাস্টমার ফোন করে, ভাই আপনি অরিজিনাল প্রোডাক্ট দিবেন কিনা, বা আপনার প্রোডাক্ট আমি রংপুরে বসে আমি ওয়ারেন্টি পাবো কিনা, টেকনাফ থেকে তেঁতুলিয়া ওয়ারেন্টি পাবো কিনা, সেটা একটা ব্যবস্থা আছে।
হ্যাঁ, সার্ভিসটা পাবো কিনা। হ্যাঁ হ্যাঁ,
দেখেন আমরা আসলে টিপি-লিঙ্কের অফিসিয়াল ডিলার, এই দেখেন আমাদের, এই দেখেন, দেখছেন অফিসিয়াল পার্টনার আমরা, ঠিক আছে, এবং অফিসিয়াল প্রিমিয়াম পার্টনার, যে প্রিমিয়াম, জি প্রিমিয়াম পার্টনার আমরা।
আচ্ছা আচ্ছা, হুম হুম, এই যে ইলেকট্রনিক্স পয়েন্ট। হ্যাঁ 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 হ্যাঁ, একদম প্রিমিয়াম পার্টনার না? আচ্ছা আচ্ছা আচ্ছা,
আপনি যাতে ট্রাস্টে থাকতে পারেন, আমাদের কাছ থেকে আপনি TP-Link router কিনে আপনি ঠকবেন না, আপনি 100% অফিসিয়াল প্রোডাক্ট পাবেন এবং ঢাকার ভিতরে এবং ঢাকার বাইরে সব জায়গায় আপনি আফটার সেল সার্ভিসটা পারবেন। জি জি, হ্যাঁ হ্যাঁ, টিপি-লিঙ্কের আপনি সব মডেল আমাদের কাছে পেয়ে যাবেন।
সার্ভিসটা পাচ্ছি, রাইট, ওকে। আর ভাইয়ের কাছে আসলে টিপি লিঙ্কের কোন রাউটার লাগবে?
আপনি দেখেন আমাদের শোরুমে প্রচুর পরিমাণ রাউটার কালেকশন আছে।
আচ্ছা, তো ভাইয়া কিন্তু টিপি লিঙ্কের সব ধরনের রাউটার সেল করে, এছাড়া অন্যান্য ব্র্যান্ডও আছে আর কি।
হ্যাঁ, আমাদের কাছে জি অন্যান্য ব্র্যান্ড আছে, যেখানে টিপি-লিঙ্কের mercusys আছে এবং আপনার টিপি-লিঙ্কের সব মডেল আমাদের কাছে কিন্তু এই মুহূর্তে অ্যাভেলেবেল পাচ্ছেন।
আচ্ছা, হুম হুম
তো আমরা আসলে শুরু থেকে শেষ পর্যন্ত আমরা আমাদের প্রত্যেকটা ভিডিওতে কথা বলি যে আপনি টিপি-লিঙ্কের রাউটার মডেলগুলো বুঝতে পারবেন, মানে কোন রাউটার পর কোন মডেল।
হুম হুম, আচ্ছা আচ্ছা
এই জন্য কিন্তু আমরা সবগুলো একসাথে দেখাই না, আমরা মডেল পর একটার পর একটা দেখাবো যাতে আপনার বুঝতে সুবিধা হয় এবং কতটুকু কাভারেজে আপনার কতটুকু কাভারেজ কতটুকু রাউটার আপনার লাগবে। এবং হ্যাঁ জি,
আচ্ছা, আরেকটা বিষয় একটু ভাইয়া বলতে চাই, সেটা হচ্ছে অনেকে আজে বাজে ব্র্যান্ডের হচ্ছে অনু কিনে ভাইয়া, অনু কেনার জন্য দেখা যায় যে স্পিডটা, নেট স্পিডটা খুবই কম পান, তো যার কারণে TP-Link কিন্তু একদম অফিসিয়াল প্রোডাক্টটা কিন্তু চলে আসে।
হ্যাঁ, অনু কিনে, রাইট, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, পায় না, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, অফিসিয়াল অনু আছে। এটা টিপি-লিঙ্কের অনু এক্সপন।
আচ্ছা,
এখানে কিন্তু আমাদের আর কয়েকটা ব্র্যান্ডের অনু আছে। এটা হচ্ছে আপনার ভিসলের, এটা ভিসলের অনু আছে সব।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা, এগুলো কি সব ব্র্যান্ডের না ভাইয়া?
এটা আছে আপনাদের ডিবিসি, ডিবিসির ভিতরে আমাদের আপনার এক্সপন আছে এবং ইপন দুইটাই কিন্তু পাচ্ছেন।
আচ্ছা আচ্ছা
তো আমরা এগুলো দেখাবো আপনাদেরকে ভিডিওতে, কারণ আসলে অনেক কাস্টমার অনু রিকোয়ারমেন্ট করে।
আচ্ছা আচ্ছা, ওকে। হুম হুম
আর যারা আমাদের প্রবাসী ভাইরা আছে তারা আসলে তাদের ফ্যামিলি ঢাকার বাইরে থাকে বা ঢাকার ভিতরে থাকে, তারা ওভাবে অত কিছু বোঝে না। গ্রামের যারা থাকে তারা কিন্তু আমাদেরকে প্রচুর অর্ডার করতেছে।
হুম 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 হুম,
আর একটা জিনিস চাচ্ছে আমাদের কাস্টমার প্রচুর, এটা হচ্ছে রাউটার স্ট্যান্ড।
আচ্ছা, রাউটার স্ট্যান্ড, হ্যাঁ হ্যাঁ,
আপনার রাউটার একটা সৌন্দর্য আছে, আপনার বাসা একটা জায়গায় সাজিয়ে রাখবেন, দেখতে কিন্তু ভালো দেখার একটা দরকার আছে।
ভালো দেখাবে, রাইট, ওকে।
তো এই রাউটারটা আপনি আমাদের কাছে স্ট্যান্ডও পাচ্ছেন। তো আমাদের প্রচুর স্ট্যান্ড কালেকশন আছে। এটা কিন্তু মেটালের, টোটালি মেটাল এবং না না স্টিলের কিন্তু।
মেটালের, হ্যাঁ, এটা মরিচা টরিচা কিছু ধরবে না। আচ্ছা আচ্ছা,
হ্যাঁ, এটা আপনি আমাদের কাছে পাচ্ছেন এবং নর্মালও আছে। এটা কিন্তু সবচেয়ে ভালো কোয়ালিটি।
হুম হুম,
আবার দেখছেন এখানে কিন্তু এন্টিনা উঠানোর জন্য কিন্তু ছিদ্র দেওয়া আছে, হ্যাঁ হোল করা আছে।
আচ্ছা আচ্ছা, মানে হোল করা আছে আর কি। আচ্ছা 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 আচ্ছা,
এটা আপনি আমাদের কাছে পেয়ে যাচ্ছেন মাত্র 550 টাকায়।
মাত্র 550 টাকায়।
জি, মাত্র 550, দুইটা রাউটার একসাথে রাখতে পারবেন।
আচ্ছা আচ্ছা, অনু রাখলেন অথবা একটা রাউটার,
শুধু রাউটার না, অনেক সময় ডিভিআর এর আছে না, সিসি ক্যামেরা ডিভিআর রাখতে পারবেন, এটা অনেক কাজে লাগে।
অনেক কাজই লাগে।
জি, এই পুরো ভিডিওতে আমরা এগুলো নিয়ে আলোচনা করবো, আশা করছি পুরো ভিডিওটা আপনি দেখবেন।
আপনারা অবশ্যই দেখবেন, আজকে অনেক অনেক রাউটারের কালেকশন দেখানোর চেষ্টা করব।
জি জি, আচ্ছা,
সো শুরু করবো ভাই, ওই যে বলছিলাম যে 990 টাকায় আপনি রাউটার দিচ্ছেন।
990 টাকা। এই যে মার্কিউসিসের রাউটার, এটা আমাদের কাছে পেয়ে যাচ্ছে 990 টাকায়।
আচ্ছা,
যারা যাচ্ছেন ছোট্ট একটা রুম বা ছোট্ট একটা আপনার অফিস, তারা এই রাউটারটা নিতে পারেন। তবে এর চেয়ে ভালো নেওয়া, মানে এর চেয়ে একটু দামিগুলো নেওয়া বেটার।
মানে এটা 600-500 স্কোয়ার ফিটের জন্য পারফেক্ট আর কি,
হ্যাঁ, 500 স্কোয়ার ফিট। হ্যাঁ, এটা আমাদের কাছে পেয়ে যাচ্ছেন mercusys 990 টাকা।
990 টাকায়।
মার্কিউসিসে আমাদের প্রচুর প্রচুর কালেকশন আছে রাউটারের।
হুম হুম,
আপনি নতুন যে মডেলগুলো আসছে, এই যে এগুলো নিয়ে আমরা ভিডিওতে দেখাবো।
আচ্ছা, আমরা একটু দেখাই দিই।
হ্যাঁ,
এই যে এখানে কিন্তু ওই যে সবচেয়ে ভাইরাল যে প্রোডাক্টগুলো মার্কিউসের সেগুলোও কিন্তু আছে।
এই যে এগুলা, এই রাউটারগুলো কিন্তু নতুন আসছে, এগুলো কিন্তু মানুষ খুব চাচ্ছে এবং দেখতে কিন্তু চমৎকার।
আচ্ছা আচ্ছা, মার্কিউসের নতুন আসছে না?
মার্কেটে নতুন আছে যে গেমিং রাউটার।
এটা কি গেমিং রাউটার নাকি?
এটা আমি শুরুতে কেন দেখালাম এগুলো, এটা নিয়ে বিস্তারিত আমরা বলবো যাতে আপনারা কি হতাশ না হন, ঠিক আছে?
ওহো, আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে।
তো আমরা প্রথমে TP-Link নিয়ে কথা বলি।
টিপি লিঙ্কটা আসলে সবার বেশি ডিমান্ড থাকে, টিপি লিঙ্কটা শেষ করি আগে।
হ্যাঁ জি, আচ্ছা, TP-Link এই যে শুরু রাউটার, এটা হচ্ছে আপনার 300 এমবিপিএস রাউটার।
হুম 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 হুম।
এটার নিচে আর কোনো TP-Link রাউটার নাই। মডেল নাম্বার দেখেন 820।
আচ্ছা আচ্ছা, 820 না?
জি 820, এটা এমআরপি হচ্ছে 1390 টাকা।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
এটা আপনি আমাদের কাছে পেয়ে যাচ্ছেন মাত্র 1150 টাকা। জি 1150 টাকা।
1150 টাকায়। সবাই না একটা কাজ করেন, মানে অনেকেই দেখা যায় ভাইকে মানে আজের এই ফোন দেন, এটা না করে একটা কাজ করবেন যে স্ক্রিনশট দিয়ে যেটা আপনার লাগবে সেটা পাঠিয়ে দিবেন।
<laughs> জি স্ক্রিনশট দিবেন আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে। হ্যাঁ, অনেকেই শুধু শুধু ফোন দেয়, আমাদের বিরক্ত করে।
হ্যাঁ,
মানে আমি এই জন্য বলতেছি যে আসলে কেউ আবার এটা নিয়ে মাইন্ড করেন না, কারণ আর জিজ্ঞেস করে আপনি কি রাউটার বেচেন, তো এইগুলো আসলে একটু ভিডিওটা দেখবেন।
মাইন্ড করেন না আবার। হ্যাঁ হ্যাঁ, ভাইয়ের কাছে তো কতগুলো রাউটারই আছে আসলে।
হ্যাঁ, আমি কোনটা বলবো।
হ্যাঁ,
তো এইটা হচ্ছে আমাদের 840 মডেল রাউটার, এটার পরের মডেল TP-Link।
আচ্ছা আচ্ছা,
তো এটা আপনি আমাদের কাছে পেয়ে যাচ্ছেন মাত্র 1350 টাকায়।
1350 টাকায়।
জি 1350 টাকায়।
আচ্ছা, প্রাইসগুলো কিন্তু খুবই চ্যালেঞ্জিং প্রাইস, তো আপনারা কিন্তু অবশ্যই নিয়ে নেবেন।
জি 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 জি। আচ্ছা, আর এরপরে হচ্ছে এই মডেলটা, এই মডেলটা হচ্ছে 845N।
হুম হুম। আচ্ছা আচ্ছা,
এটা আপনি আমাদের কাছে পেয়ে যাচ্ছেন 1990 টাকা এমআরপি, এটা পেয়ে যাচ্ছেন মাত্র 1650 টাকা।
হুম হুম। তার মানে তো এটা ভালো ডিসকাউন্ট ভাইয়া।
হ্যাঁ, ভালো রেসপন্স, 300 এমবিপিএস 3 এন্টিনা রাউটার।
আচ্ছা, 3 এন্টিনার একটা রাউটার কিন্তু পেয়ে যাচ্ছি, রাইট, ওকে।
জি আচ্ছা, এটার পরে আপনি এই যে এটা 841 রাউটার, এটা 1890 টাকা এমআরপি, 841 মডেল নাম্বার।
হুম হুম। আচ্ছা,
যাদের দরকার এই মডেলটা স্ক্রিনশট দিয়ে আমাদেরকে হোয়াটসঅ্যাপে দিবেন, আমরা আপনাকে স্টেড ফাস্ট কুরিয়ারের মাধ্যমে আপনার হোম ডেলিভারি দিয়ে দেবো।
হুম হুম। আচ্ছা
ঢাকা সিটি এবং ঢাকা সিটির বাইরে যেখান থেকে ইচ্ছা আপনি নিতে পারবেন। তো এটা আপনি আমাদের কাছে পেয়ে যাচ্ছেন মাত্র 1650 টাকায়।
আচ্ছা, ওকে, 1650 টাকায়।
জি
আচ্ছা, ওকে, তারপর কি দেখবো ভাইয়া?
আচ্ছা, এরপরে হচ্ছে এই যে এটা ডুয়েল ব্যান্ড রাউটার, এখানে তো সিঙ্গেল ব্যান্ড রাউটার, এটা হচ্ছে ডুয়েল ব্যান্ড C24, এটা হচ্ছে মডেল নাম্বার, এটা হচ্ছে 750 এমবি, আপনার AC 750 Mbps dual band router, WiFi router.
হুম হুম। আচ্ছা আচ্ছা, হুম হুম। আচ্ছা আচ্ছা,
এটা আপনি পেয়ে যাচ্ছেন আমাদের কাছে মাত্র 1900 টাকায়।
1900 টাকায়, মানে 1900 টাকা থেকে কি ডুয়েল ব্যান্ড TP-Link স্টার্ট হয় না?
জি জি, ডুয়েল ব্যান্ড শুরু। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। আচ্ছা, এরপরে হচ্ছে C54 মডেলটা, C54 model, এটা হচ্ছে AC 1200 dual band router.
আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে। হুম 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 হুম। আচ্ছা আচ্ছা,
যার এই রাউটারটা পছন্দ হয় সে আপনি স্ক্রিনশট দিয়ে আমাদের হোয়াটসঅ্যাপে দিলেই হবে।
স্ক্রিনশট দিয়ে দিবেন। হ্যাঁ, আচ্ছা,
এটার আপনি প্রাইস পেয়ে যাচ্ছেন আমাদের কাছে মাত্র 2100 টাকায়।
2100 টাকায়।
জি জি, আরও বেশি এমআরপি তো দেয়াই আছে অনেকগুলো।
এগুলো কিন্তু মার্কেট প্রাইস আরো বেশি থাকবে। হ্যাঁ, আচ্ছা আচ্ছা, ওকে।
আচ্ছা, এরপরে হচ্ছে আমাদের C50 router দেখেন, C50 router দেখতে কিন্তু চমৎকার, অনেক সুন্দর একটা রাউটার, 4 এন্টিনা, এটার AC 1200 WiFi router, C50 model number, আমাদের কাছে পেয়ে যাচ্ছেন মাত্র 2200 টাকায়।
C50, আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে। হুম হুম। আচ্ছা, 2200 টাকায় না?
জি আচ্ছা, এটার পরে আমরা হচ্ছে আমাদের এই যে দেখেন AC 1200 dual band full gigabit router C64, ওটা ছিল C54, এটা হচ্ছে C64।
আচ্ছা, হুম হুম। C64 না? আচ্ছা আচ্ছা
তো এটা আপনি আমাদের কাছে পেয়ে যাচ্ছেন মাত্র 2950 টাকায়।
আচ্ছা,
জি 2950 টাকায়।
2950 টাকায়। ভাইয়া একটা মনে হয় আমার ভিডিও দেখে আসছেন রাউটার কিনতে না?
হ্যাঁ জি,
কোথেকে আসেন ভাইয়া?
বসুন্ধরা থেকে চলে আসে।
ওরে বাপরে, তাহলে তো অনেক দূর থেকে আসছে ভাইয়া।
জি, আমাদের অনেক কুমিল্লা থেকেও কিন্তু কাস্টমার সরাসরি চলে আসে। জানেন, ওদিন কাস্টমার আসছে কুমিল্লা থেকে, আরেকজন আসছে ব্রাহ্মণবাড়িয়া থেকে।
আচ্ছা আচ্ছা,
এর ভালো লাগে আসলে যে আসলে হ্যাঁ হ্যাঁ চলে আসে, এটা ট্রাস্টেড একটা জায়গা ইনশাল্লাহ মনে করে।
ব্রাহ্মণবাড়িয়া থেকে, মানে এটা রাউটার কিনতে এইখানে চলে আসে। আচ্ছা ওকে,
আচ্ছা, এরপরে হচ্ছে আমাদের এই যে C64 router দেখেন, হ্যাঁ সি ভাইরাল রাউটার, মানে সর্বরোগের ওষুধ আর কি, মহা ওষুধ।
এইটা তো খুবই ভাইরাল ভাইয়া, মহা ওষুধ ভাইয়া।
এই মডেলটা আসলে অনেক ভালো, আমরা নিজেরাও এটা ইউজ করি। চমৎকার আপনার কাভারেজ।
আচ্ছা, মানে বড় বড় দোকান বলেন বা একটা অফিস বলেন, কাভার দিতে পারে এটা।
জি হ্যাঁ, কাভার দিবে। হ্যাঁ, C6 এটা AC 1200 mesh full gigabit router.
হুম হুম,
এইটা আপনি আমাদের কাছে পেয়ে যাচ্ছেন মাত্র 3250 টাকায়। জি, 3250 টাকায়।
3250 টাকা না? আচ্ছা ওকে।
আচ্ছা, হ্যাঁ হ্যাঁ,
আর রাউটারের দামটা হয় কি একটু বলে দিই ভাইয়া, না রাউটারের দামটা না কন্টিনিউয়াসলি বাড়ে, কমে বাড়ে কমে বাড়ে, এরকম একটা ব্যাপার থাকে আর কি
বাড়ে আবার, হ্যাঁ বাড়ে, একটু ফোন দিয়ে জানবেন। অনেক সময় অনেক কাস্টমার মাইন্ড করে যে ভাই ভিডিও দেখলাম, ভিডিওর পর আসলে অনেকটা ধরেন আজকে ভিডিওটা করতেছি আমরা, এরপর হয়তো 2-3 দিন লেগে যাবে শুধু আপলোড হইতে।
আপলোড করতে, তখন হয়তো বা দাম 50 টাকা 100 টাকা বেড়ে গেছে।
হ্যাঁ দাম হ্যাঁ। আচ্ছা, এটা হচ্ছে আমাদের 5 ইঞ্চি 6 এন্টিনা রাউটার, 1 2 3 4 5 6, 6 এন্টিনা রাউটার, AC 1900 dual brand mesh router.
হ্যাঁ হ্যাঁ, 6টা এন্টিনার। আচ্ছা আচ্ছা আচ্ছা,
এইটা আপনি আমাদের কাছে পেয়ে যাচ্ছেন মাত্র 3850 টাকায়। জি, 3850 টাকায়।
3850 টাকায়। আচ্ছা ওকে।
আচ্ছা, এরপরে হচ্ছে আমাদের C80 router, এই যে C80 মানে C80, এইটা হচ্ছে C6 এর বড় ভাই।
হুম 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 হুম, আচ্ছা আচ্ছা,
এই যে এটা, হ্যাঁ এটাতে আপডেট।
ও এইটা থেকে আপডেট।
এটা হচ্ছে আপনার AC 1200, এটা হচ্ছে AC 1900 রাউটার।
আচ্ছা আচ্ছা, হুম হুম,
দেখেন dual brand MIMO full gigabit router, হ্যাঁ কভারেজ বেশি।
এটা কি কভারেজ কি আরেকটু বেশি দিবে না ভাইয়া?
হ্যাঁ, এটাও 3850 টাকা পেয়ে যাচ্ছেন আমাদের কাছে।
আচ্ছা আচ্ছা, এটাও 3850 টাকায়।
জি আচ্ছা, এরপরে হচ্ছে এখন ওয়াইফাই 5 শেষ, এখন আমরা চলে যাবো নেক্সট জেনারেশন রাউটার Wi-Fi 6।
আচ্ছা আচ্ছা, 6।
এই যে Wi-Fi 6 চলে আসলো, দেখেন Wi-Fi 6 রাউটার, এটা মডেল Archer AX50।
আচ্ছা আচ্ছা আচ্ছা, হুম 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 হুম,
আমরা ওয়াইফাই 5 দেখালাম, এখন এতক্ষণ তো আমরা ওয়াইফাই 5 দেখাচ্ছি আপনাদেরকে, এখন হচ্ছে Wi-Fi 6 রাউটার।
6। আচ্ছা আচ্ছা, হুম হুম, next generation.
এই যে দেখেন Wi-Fi 6 router next generation, এই যে দেখেন Wi-Fi 6 Archer AX50, এটা হচ্ছে মডেল নাম্বার।
আচ্ছা আচ্ছা, হুম হুম,
এইটা আপনি আমাদের কাছে পেয়ে যাচ্ছেন 3850 টাকায়। জি, 3850 টাকা Wi-Fi 6 রাউটার।
3850 টাকায়।
আচ্ছা, এরপরে হচ্ছে কোনটা, এই যে এটা হচ্ছে আমাদের dual brand full gigabit Wi-Fi 6 router, model number হচ্ছে AX53।
আচ্ছা ওকে, এইটা না? আচ্ছা, 6500 টাকায় না?
এটা পেয়ে যাচ্ছেন মাত্র 6500 টাকায়। হ্যাঁ, 6500 টাকা, চমৎকার প্রোডাক্ট।
চমৎকার একটা প্রোডাক্ট।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, জি জি জি, হ্যাঁ, যারা ফ্রিল্যান্সিং করেন এদের দরকার আসলে।
আর যারা আসলে গেমিং করেন অথবা ভিডিও কলে কন্টিনিউয়াসলি কথা বলতে থাকেন তাদের জন্য এগুলো পারফেক্ট আর কি। হ্যাঁ,
এই যে Wi-Fi 6 দেখেন, এই যে next gen router Wi-Fi 6 router AX10 model number, এটা আমাদের কাছে পেয়ে যাচ্ছেন মাত্র 7200 টাকায়, 200 টাকায়।
আচ্ছা আচ্ছা, হুম হুম, 7200 টাকায়।
জি আচ্ছা, এরপর আমাদের কাছে আরও এখন আমাদের এই রাউটার এটির রাউটারগুলো শেষ হয়ে গেছে, তো আমি কি অন্য প্রাইসগুলো বলবো না শেষের দিকে বলবো?
আচ্ছা ওকে। হুম হুম, না অনুর প্রাইসগুলো বলে দেন ভাইয়া, অনেকে আসলে দাম জানতে চায়।
আচ্ছা, অন্য প্রাইসগুলো বলে দিই। তো এইটা হচ্ছে আমাদের ভিসলের অনু, এইটা হচ্ছে আমাদের মডেল, এটা একটু মডেল নাম্বারটা দেখেন, এই যে দেখেন ইপন পেয়ে যাচ্ছেন আমাদের কাছে মাত্র 1200 টাকায়।
হুম হুম, আচ্ছা আচ্ছা, 1200 টাকা না?
জি, আর এটা হচ্ছে জিপন, এই যে জি প্লাস ইপন, মানে এটা হচ্ছে জি প্লাস ই যেটা, এটা হচ্ছে এক্সপন।
আচ্ছা ওকে। হুম হুম, আচ্ছা আচ্ছা
তো এটা আপনি আমাদের কাছে পেয়ে যাচ্ছেন মাত্র 1350 টাকায়।
আচ্ছা আচ্ছা, 1350 টাকায়।
জি আচ্ছা, এটা হচ্ছে ডিবিসি, এইটা ডিবিসি দেখেন, ডিবিসি ইপন 800 টাকা।
আচ্ছা আচ্ছা, হুম হুম, আচ্ছা আচ্ছা, 800 টাকায় না?
এই দেখেন ইপন 800 টাকা, জি কম দাম।
এটা সবচেয়ে কম দাম আর কি।
আর এটা হচ্ছে এই যে ডিবিসি এক্সপন, এই যে লেখা আছে ডিবিসি এক্সপন, এটা হচ্ছে আপনি পেয়ে যাচ্ছেন মাত্র আমাদের কাছে 950 টাকায়।
আচ্ছা ওকে। হুম,
জি, আর এটা হচ্ছে টিপি লিঙ্ক, টিপি লিঙ্কের এটা হচ্ছে মডেল নাম্বার, হ্যাঁ G7 এজিনেট, এটা হচ্ছে এইটা মডেল নাম্বারটা দেখেন, এখানে হচ্ছে মডেল নাম্বারটা লেখা আছে।
950 টাকায়। আচ্ছা ওকে। হুম হুম, এটা হচ্ছে সবচেয়ে প্রিমিয়াম। আচ্ছা ওকে,
তো এইটার প্রাইস আমাদের কাছে পেয়ে যাচ্ছেন মাত্র 1250 টাকা।
1250 টাকায়।
জি 1250 টাকা।
আচ্ছা ওকে, তাহলে অনু প্রাইসগুলো আমরা জানলাম, এবার কি দেখবো ভাই বলেন?
আচ্ছা জি, আচ্ছা এরপর আমরা এই যে আমাদের ইয়ার রাউটার, এন্টিনা রাউটার শেষ, এখন হচ্ছে আমাদের ডেকো সিরিজের রাউটার।
হুম হুম
তো এটা হচ্ছে ডেকো 1600 স্কোয়ার ফিট কাভারেজ।
হুম হুম,
দেখেন এই যে ডেকো, এটা হচ্ছে দেখেন Wi-Fi 1600, দেখেন লেখা আছে আইডিয়াল।
আচ্ছা আচ্ছা, এটা তো মনে হয় ম্যাশ রাউটার না ভাইয়া?
হ্যাঁ, 1 থেকে 2টা বেডরুমের জন্য এটা আইডিয়াল, পারফেক্ট।
পারফেক্ট। আচ্ছা ওকে।
তো এটা মডেল নাম্বার হচ্ছে দেখেন AC 1200, আর E4 হচ্ছে মডেল নাম্বার, D4 এটা হচ্ছে মডেল নাম্বার।
হুম হুম, Deco E4। আচ্ছা আচ্ছা আচ্ছা,
এইটা আমাদের কাছে পেয়ে যাচ্ছেন মাত্র 2650 টাকায়।
2650 টাকায়।
জি 2600। এটার ভিতরে কিন্তু আমার 1 2 3 প্যাক পর্যন্ত আছে।
আচ্ছা ওকে।
এটা হচ্ছে 2 প্যাক, জি এটা 2 প্যাক।
হ্যাঁ হ্যাঁ, এটা হচ্ছে 2 প্যাক না? আচ্ছা
এটা দেখেন দুইটা, এই যে E4 2 pack AC 1200, একটা দুইটা একসাথে পাচ্ছেন।
E4। আচ্ছা হুম হুম, মানে আপনি একটা কানেক্ট করলে বাকিগুলো অটোমেটিক কানেক্ট হয়ে যাবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটা পেয়ে যাচ্ছেন 4400 টাকায়, 4400 টাকা, জি 4400।
আচ্ছা 4400 টাকায় পেয়ে যাচ্ছি না? আচ্ছা ওকে, 3 প্যাকেটটাও কিন্তু ভাইদের কাছে অ্যাভেলেবেল আছে, আমরা একটু দেখা দিচ্ছি।
আচ্ছা এরপরে হচ্ছে 3 প্যাকও আছে, এটা হচ্ছে 3 প্যাক, দেখেন এই যে 3 প্যাক।
এই যে 3 প্যাক।
হ্যাঁ আমি বলছি আমাদের কাছে সব কালেকশন কিন্তু আপনি পাচ্ছেন।
আচ্ছা হুম হুম,
এই যে Deco e4 AC 1200, 1 2 3 একসাথে, হ্যাঁ হ্যাঁ 4500 স্কোয়ার মানে তিনটা।
এটা কিন্তু 4500 স্কোয়ার ফিট। আচ্ছা
এটা আপনি আমাদের কাছে পেয়ে যাচ্ছেন মাত্র 5600, না এটা আমাদের কাছে পেয়ে যাচ্ছেন মাত্র 7600 টাকায়।
5600 টাকা,
জি 7600, জি।
7600 টাকায়। আচ্ছা ওকে, তো তারপর?
আচ্ছা এরপর হচ্ছে M4, এটা হচ্ছে গিগাবিট।
আচ্ছা আচ্ছা,
এটার সাথে এটা একটা পার্থক্য আছে, এটা হচ্ছে ওইটা ছিল হচ্ছে আপনাদের 1600 স্কোয়ার ফিট, এটা হচ্ছে 2200 স্কোয়ার ফিট পাওয়ারফুল।
হুম হুম, মানে এটা একটু পাওয়ারফুল আর কি।
এটা হচ্ছে M4 AC 1200, এটা আপনি আমাদের কাছে পেয়ে যাচ্ছেন মাত্র 3350 টাকায়।
আচ্ছা আচ্ছা, 3350 টাকায়।
জি 3350 টাকা।
আচ্ছা, এটারও কিন্তু 3 প্যাকটাও আছে ভাইদের কাছে,
হ্যাঁ এটা 2 প্যাকটা আমাদের কাছে এই মুহূর্তে নাই, 2 প্যাকটা আমাদের চলে আসতেছে। তো ওইটা আপনি পেয়ে যাচ্ছেন আপনার মাত্র 6500 টাকায়। জি আর এটা হচ্ছে 3 প্যাক, এটা 3 প্যাক দেখেন, এই যে M4 3 pack একসাথে তিনটা পাচ্ছেন, এটা পেয়ে যাচ্ছেন মাত্র 9800 টাকায়, 800 টাকা।
6500 টাকায় না? হুম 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 হুম, 9800 টাকায়।
জি এই যে দেখেন এটা লেখা আছে কত, এই যে ডেকো আপনার AC 1200, এটা এই যে AC 1200, এটা হচ্ছে AC 1900 router.
হুম হুম, আচ্ছা 1900 না?
জি আচ্ছা এটা হচ্ছে S7 model number AC 1900, যাদের মানে যাদের আসলে বেশি কাভারেজ দরকার, দেখেন লেখা আছে ideal for 1 to 3 bed, 2100 square feet coverage, 3 gigabit port.
আচ্ছা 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 ওকে। hmm hmm,
এটার ভিতরে কিন্তু পোর্ট বেশি আছে, তিনটা পোর্ট আছে, আর এগুলোর ভিতরে কিন্তু পোর্ট থাকে মাত্র দুইটা, আর এটাতে তিনটা পোর্ট আছে।
পোর্ট বেশি দেওয়া আছে না? ও আচ্ছা আচ্ছা, দুইটা, মানে যাদের পোর্ট বেশি লাগবে তাদের জন্য এটা
জি জি, তো এটা আপনি আমাদের কাছে পেয়ে যাচ্ছেন মাত্র 4300 টাকায়। জি এটার ভিতরে কিন্তু 2 প্যাক আছে, 2 প্যাক 3 প্যাক সবগুলো আছে।
4300 টাকায় না? আচ্ছা ওকে। হুম হুম,
এই যে 2 প্যাক, জি এটা দেখেন 2 প্যাক 3900 স্কোয়ার ফিট কাভারেজ, দেখছেন 8300 টাকা পড়বে।
আচ্ছা এই যে 2 প্যাক। হ্যাঁ আচ্ছা, এগুলো সব ম্যাশ রাউটার কিন্তু।
জি এমআরপি দেখছেন 9290 টাকা এমআরপি, কিন্তু আমরা দিলাম কত আপনাদের মাত্র 8200 টাকায়।
হ্যাঁ, অনেক টাকায় কিন্তু ডিসকাউন্ট পাইলেন।
জি অনেক টাকা ডিসকাউন্ট। আচ্ছা এটা হচ্ছে S7 এর 3 প্যাক, এই যে 3 প্যাক দেখেন খুবই চমৎকার রাউটার।
আচ্ছা ওকে। হুম হুম, ওয়াও, আপনি 3 রুমে 3টা রেখে দিবেন, that's it.
জি 5600 square feet coverage, দেখেন
5600, একটা ইন্ডাস্ট্রি ভাই কভার করতে পারবে।
3 থেকে 5টা বেডরুম একদম ভরপুর কাভারেজ।
একদম অনায়াসে চালাতে পারবেন। আচ্ছা
তিনটা রাউটার একসাথে লাগাবেন। এই যে দেখেন তিনটা পোর্ট আছে এখানে, 1 2 3, তিনটা পোর্ট।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা, হুম হুম,
S7 model, AC 1900, এটা আপনি আমাদের কাছে পেয়ে যাচ্ছেন 12,500 টাকায়।
12,500 টাকায়।
জি আচ্ছা আচ্ছা, এরপরে হচ্ছে এগুলো তো Wi-Fi 5, এটা Wi-Fi 6, ডেকোর ভিতরে Wi-Fi 6 আছে।
আচ্ছা ওকে, সো হুম হুম, 6।
এই দেখেন Wi-Fi 6 next gen রাউটার।
আচ্ছা, এটা কিন্তু একটু ছোটখাটোর মধ্যে সুন্দর, তাও আবার 2500।
জি চমৎকার, 25 স্কোয়ার ফিট কাভারেজ।
আচ্ছা,
জি এটা পেয়ে যাচ্ছেন মাত্র 6000 টাকায়, 6000 টাকায় ওয়ান প্যাক।
6000 টাকায় না?
মডেল নাম্বারটা দেখেন X50, X50।
আচ্ছা, 2 প্যাক। হুম হুম, আচ্ছা ওকে, এটা 3 প্যাকটাও আছে ভাইদের কাছে। হ্যাঁ,
হ্যাঁ আছে আছে, এই যে এইটা হচ্ছে 3 প্যাক, এই যে 3 প্যাক, এই যে 3 প্যাক দেখেন, 1 2 3টা একসাথে পেয়ে যাচ্ছেন মাত্র 13,500 টাকায়।
এই যে দেখতে পাচ্ছেন 3 প্যাক
এক্স, এই যে দেখেন X50, এই যে X10, এটা মডেল Deco x10, X10, হ্যাঁ Wi-Fi 6 রাউটার।
13,500 টাকায় না? আচ্ছা, X10। আচ্ছা ওকে, এগুলো হচ্ছে সব প্রিমিয়াম সেগমেন্ট আর কি।
জি জি প্রিমিয়াম সেগমেন্টে।
হ্যাঁ, আচ্ছা ওকে,
এই দেখেন এইটা হচ্ছে মডেল নাম্বারটা দেখেন X10 one pack, মাত্র 4500 টাকা, 2100 স্কোয়ার ফিট কাভারেজ।
X10 না? আচ্ছা আচ্ছা, মাত্র 4500 টাকায়।
জি আমরা বলছি না আমাদের কাছে হিউজ পরিমাণে রাউটার কালেকশন আছে, হিউজ।
আচ্ছা ওকে, যারা ছোটর মধ্যে চান আর কি, এগুলো ছোটর মধ্যে, হ্যাঁ মানে আপনি দেখে শেষ করতে পারবেন না।
হ্যাঁ এটা হচ্ছে সিম রাউটার, যাদের এলাকায় আপনার ইন্টারনেটের ব্যবস্থা নাই, হ্যাঁ, আপনার ব্রডব্যান্ড যাচ্ছে না, তারা আপনার এটা নিয়ে, অনেক সময় আছে আপনার মাছের ঘের আছে, গরুর খামার আছে, সেখানে ইন্টারনেট কানেকশন নাই, আপনি ক্যামেরা কিভাবে দেখবেন, এই রাউটারের মাধ্যমে দেখতে পাবেন।
সিম রাউটার। হুম হুম, আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আচ্ছা ওকে, আপনারা একটা প্যাক কিনে নেবেন সিমের মধ্যে, সারাদিন চালাতে পারবেন।
ঠিক আছে, এই যে রাউটার, সিম রাউটার, জি সিমের ভিতরে প্যাক নিয়ে, হ্যাঁ এটা আপনি আমাদের কাছে পেয়ে যাচ্ছেন মাত্র 3800 টাকায়।
পোর্টেবল আছে ভাইয়া? পোর্টেবল রাউটার আছে আপনাদের কাছে?
এই যে এটা পোর্টেবল রাউটার,
এই যে পোর্টেবল, এটা তো খুবই চাহিদা আছে ভাইয়া।
এই যে সামনে শীতের সিজন আছে, মানে যারা ট্যুরে যাবে তাদের জন্য আসলে
হুম হুম, হ্যাঁ, তাদের জন্য লাগবে। মোবাইলে দেখা যায় কি হটস্পট করলে তাড়াতাড়ি ব্যাটারি ড্রেন হতে থাকে, এটা একটা রেখে দিবেন আর কি।
ব্যাটারি, হ্যাঁ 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 এটা পেয়ে যাচ্ছেন মাত্র 4200 টাকায়।
4200 টাকা কিন্তু পেয়ে যাচ্ছি।
জি 4200 টাকায় পেয়ে যাচ্ছেন।
আচ্ছা, এবার মার্কিউসে চলে যাবো নাকি ভাইয়া?
আচ্ছা মার্কিউসিসে চলে যাবো, আমি একটু এখানে একটু সরিয়ে নিচ্ছি। হ্যাঁ আমরা একটু
আচ্ছা আচ্ছা, মার্কিউসের কিন্তু ভাইদের কাছে হিউজ কালেকশন, আর টিপি লিঙ্ক আর মার্কিউসের একই কোম্পানি বলা যায়।
হিউজ কালেকশন আছে। এই যে এটা আপনার কম দামি রাউটারটা তো এটা বললামই আমি ভিডিওর শুরুতে 990 টাকা, এইটা 990 টাকা যে 3 এন্টিনা এইটা, এটা তো এটা বললাম।
990 টাকায়। আচ্ছা আচ্ছা,
এরপরে হচ্ছে আপনাদের কাছ থেকে এটা নিতে পারেন ডুয়েল ব্র্যান্ড।
ডুয়েল ব্র্যান্ড, মানে এটা কি সবচেয়ে কম দামের ডুয়েল ব্র্যান্ড?
জি ডুয়েল ব্র্যান্ড, এটা এসি 1200, হ্যাঁ জি কম দামি ডুয়েল ব্র্যান্ড, এটা পেয়ে যাচ্ছেন মাত্র 1600 টাকায়।
আচ্ছা আচ্ছা, 1600 টাকায়।
জি আর এইটা হচ্ছে 3 এন্টিনা, 4 antenna, 300 Mbps router single brand, এটা পেয়ে যাচ্ছেন মাত্র 1250 টাকায়।
আচ্ছা, তারপর 1250 টাকায়।
জি 1250।
আচ্ছা ওকে, তারপর হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা এরপরে হচ্ছে আমাদের এই যে এটা 2190 টাকা এমআরপি, এসি 1200, এটা পেয়ে যাচ্ছেন মাত্র 1750 টাকায়।
1750 টাকায়।
জি 1750।
একটু স্ক্রিনশট দিয়ে দিবেন, হ্যাঁ, কারণ আমাদের হয়তো বা দেখা যায় যে মডেল নাম্বারটা অনেক সময় বলা হয়ে ওঠে না আর কি।
জি আমরা অনেকগুলো মডেল, হ্যাঁ স্ক্রিনশট আমাদের হোয়াটসঅ্যাপ করলেই আমি আপনার প্রোডাক্ট পাঠিয়ে দেবো।
আচ্ছা ওকে, আচ্ছা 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 ওকে,
আচ্ছা এটা হচ্ছে আমাদের হাই পাওয়ার রাউটার, যারা চাচ্ছেন যে অনেক বেশি কাভারেজ দরকার, এই দেখেন এখানে টার্বো বাটন আছে এখানে, এই যে দেখছেন টার্বো, এটা প্রেস করার সাথে সাথে আপনার বেশি দেয়াল ভেদ করতে কি হবে দেখছেন ফিচারটা দেওয়া আছে।
হুম হুম, ও আচ্ছা আচ্ছা, ও দেওয়াল ভেদ করে তারপর নেট চলে যাবে, তাই তো?
হ্যাঁ হ্যাঁ জি জি, এটা এন্টিনাগুলো অনেক বড়, এরকম লম্বা লম্বা এন্টিনা, ঠিক আছে, এটা কিন্তু ভালো চলতেছে আমাদের।
আচ্ছা যাক, হুম হুম হুম, আচ্ছা,
তো এটা আপনি পেয়ে যাচ্ছেন মাত্র 1650 টাকা।
তাহলে আপনি বুঝেন মানে 1650 টাকা দিয়ে টার্বো পেয়ে যাচ্ছেন।
জি টার্বো পেয়ে যাচ্ছেন। জি আর এই যে এটা হচ্ছে এসি এসি 1300, এটা হচ্ছে 2550 টাকা।
আচ্ছা ওকে, হুম হুম 1300। ওকে,
দেখেন এই যে wireless dual brand gigabit router, full gigabit, model number AC12G, ঠিক আছে?
dual brand. আচ্ছা, ওকে। হুম হুম
আপনার যে রাউটারটা পছন্দ আপনি শুধু স্ক্রিনশট দিয়ে আমাদের ফোন দেবেন, ভাই এই রাউটারটা আমি নিতে যাচ্ছি, ব্যাস। অনেকে জিজ্ঞেস করে মানে সব রাউটারের প্রাইস দেন, আসলে এটা পসিবল হয় না।
এটা তো আসলে পসিবল হয় না। প্রয়োজন আপনি ভিডিওটা কন্টিনিউয়াসলি টেনে টেনে দেখতে থাকেন।
হ্যাঁ জি দেখেন, হ্যাঁ আচ্ছা এই যে দেখেন ভাইরাল রাউটার, দেখছেন 60R 60X MR60X।
আচ্ছা, ওকে। হ্যাঁ হ্যাঁ। আচ্ছা, 60X। আচ্ছা আচ্ছা।
এই যে এটা হচ্ছে আপনার 1500 এসি 1500, জি Wi-Fi 6 AC 1500, জি Wi-Fi 6 কিন্তু অনেক, আপনি যারা নেক্সট জেন কিন্তু ওয়াইফাই মানে আস্তে আস্তে কিন্তু আমরা Wi-Fi 6 এর দিকে যাচ্ছি আস্তে আস্তে।
ও, এটা তো Wi-Fi 6 ভাইয়া, Wi-Fi 6। আচ্ছা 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 আচ্ছা।
তো এটা আপনি এমআরপি হচ্ছে 3690 টাকা, আপনি আমাদের কাছে পেয়ে যাচ্ছেন মাত্র 3000 টাকায়, জি সবচেয়ে কম দামে, জি।
মানে এটাই হচ্ছে Wi-Fi 6 এর মধ্যে সবচেয়ে কম বাজেটে। আচ্ছা, ওকে।
আচ্ছা এইটা হচ্ছে সবাই এই রাউটারটা নিতে চায়, গেমিং রাউটার MR80X, ঠিক আছে, আমাদের কাছে অ্যাভেলেবেল পাচ্ছেন।
হুম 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 আচ্ছা, ওকে।
হ্যাঁ এই রাউটারটা আসলে কিন্তু এটা viral router, gaming router, জি।
viral. আচ্ছা আচ্ছা।
এটা আপনি আমাদের কাছে পেয়ে যাচ্ছেন মাত্র 4000 টাকায়, জি 4000 টাকায় পেয়ে যাচ্ছেন।
4000 টাকা না? আচ্ছা, ওকে।
দেখেন ফিচারটা পিছনে চমৎকার কিন্তু প্রোডাক্ট,
হুম হুম খুবই সুন্দর। আর এগুলো মডেল দিয়ে যদি ইউটিউবে সার্চ করেন না, সব ডিটেলস চলে আসবে।
সবগুলো আপনি পেয়ে যাচ্ছেন।
আচ্ছা, তারপর আমরা কি হিকভিশনে চলে যাব?
এরপরে আছে আমাদের এই যে দেখেন হিকভিশন রাউটার, এটা কিন্তু অনেক ভালো রাউটার, ডুয়েল ব্র্যান্ডের ভিতরে সবচেয়ে সস্তা ওয়াইফাই 5।
হ্যাঁ হ্যাঁ। আচ্ছা, হিকভিশন তো ওই যে ক্যামেরার জন্য বিখ্যাত ভাইয়া।
হ্যাঁ হ্যাঁ রাউটার জন্য বিখ্যাত ভাই, যারা এগুলো ইউজ করছে তারা এসে এটাই চায়।
আচ্ছা,
হ্যাঁ আমাদের কাছে আপনি এটা পেয়ে যাচ্ছেন ডুয়েল ব্র্যান্ড রাউটার, একদমই সস্তায় দিয়ে দেবো মাত্র 1750 টাকা, জি।
1750 টাকায়।
আর এই যেটা আইমু রাউটার, আমরা একটু পরে আইমু ক্যামেরা দেখাবো আপনাদেরকে।
হুম হুম হুম
আইমু এই আপনার যারা ক্যামেরা ইউজ করবেন তাদের জন্য এই রাউটারটা পারফেক্ট, মানে হ্যাঁ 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 ডেডিকেটেড, এটা দিলে আপনি বেটার পারফরমেন্স পাবেন।
পারফেক্ট, ক্যামেরার জন্য এটাই ডেডিকেটেড। আচ্ছা আচ্ছা
এটা আমার আপনাদের কাছে রাখবো মাত্র 1850 টাকা, জি 1850 টাকা।
আচ্ছা, ওকে। 1850 টাকায় না? আচ্ছা, ওকে। সো রাউটার কি আমরা দেখলাম?
এটা ওয়ারেন্টি 2 বছর, আর বাকি সব কিন্তু 1 বছর, জি 2 বছর কিন্তু রিপ্লেসমেন্ট পাবেন, জি হ্যাঁ হ্যাঁ নতুন দিয়ে দেবো, জি ইনশাল্লাহ।
এটা 2 বছর না? ও আচ্ছা আচ্ছা আচ্ছা। মানে কোনো সমস্যা হলে নতুন আরেকটা পেয়ে যাচ্ছেন আর কি। তো মোটামুটি রাউটার অনেক দেখাইছি, আরো অনেক কালেকশন ছিল, সেগুলো তো দেখানো পসিবল হবে না, কারণ ভিডিওটা বড় হয়ে যাচ্ছে আর কি।
হ্যাঁ যে রাউটার আপনি বাংলাদেশে আছে সে রাউটার আপনি আমার কাছে পাবেন, সোজা কথা।
হ্যাঁ সব। আচ্ছা, আরো টেন্ডা আছে, টেন্ডাও যদি লাগে ভাইদের কাছ থেকে নিতে পারবেন, সমস্যা নেই।
হুম হুম জি।
তো মোটামুটি এগুলোই ছিল। ভাইয়া লোকেশনটা একটু শেয়ার করে দেন।
আচ্ছা আমাদের শোরুমের নাম হচ্ছে Electronics Fair, দোকান নম্বর 3839, উত্তরা 7 নম্বর সেক্টর, একদম মেইন রাস্তাটার সাথে, ঢাকা ময়মনসিংহ হাইওয়ে।
হুম হুম
এই মার্কেট নাম হচ্ছে সাইদ গ্র্যান্ড সেন্টার বা বিএনএস সেন্টার নামে সবাই এক নামে চিনে।
আচ্ছা, ওকে। অবশ্যই অর্ডার করার সময় ছোট্ট একটা অ্যাডভান্স করবেন, অ্যাডভান্স করলে কিন্তু একদম হাতে হাতে প্রোডাক্টগুলো পেয়ে যাচ্ছেন।
হ্যাঁ এটার কারণ আছে, কারণ হচ্ছে অনেকে প্রোডাক্ট তুলতেছে না ভাই, আমরা ক্ষতির সম্মুখীন হই।
আচ্ছা,
আর যদি সবাই বাংলাদেশে সবাই যদি প্রোডাক্ট ভাবে তুলতো, আমরা 1 টাকা ছাড়া দিতাম।
হুম হুম
আমার অনেক ব্যবসায়ী খারাপ আছে, অ্যাডভান্স নিয়ে টাকা মাল দেয় না, অনেক কাস্টমার।
দেয় না। অবশ্যই একটা ভিডিও কল দিয়েন যদি বেশি মনে হয় যে না সিকিউরিটি লাগবে।
হ্যাঁ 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 জি, কাস্টমার অনেক ভয় পায়।
আচ্ছা, ওকে। সো এখানে আসলে আপনারা ট্রাস্টেড প্রোডাক্টগুলো আপনারা অবশ্যই পেয়ে যাচ্ছেন। তো এগুলোই ছিল আজকের ভিডিওতে। সবাই ভালো থাকবেন, সবাইকে ধন্যবাদ।